মালিক আমার আল্লাহু আল্লাহ্, জমিনের মালিক আমার আল্লাহ আল্লাহ। হর কলবে জপ সবাই আল্লাহ আল্লাহ আল্লাহ, হর কলবে জপ সবাই আল্লাহ আল্লাহ। সেই আল্লাহর প্রকাশ আমার রাসূল আল্লাহ, সেই আল্লাহর প্রকাশ আমার রাসূল আল্লাহ। হর কদমে পড়ো দরুদ সাল্লে আলা আল্লাহ, হর কদমে পড়ো দরুদ সাল্লে আলা। আসমানের ওগো আসমানের মালিক আমার আল্লাহু আল্লাহ্, আর জমিনের মালিক আমার আল্লাহু আল্লাহ্। হর কদমে জপ তুমি আল্লাহ আল্লাহ আল্লাহ, কদমে জপ তুমি সাল্লে আলা। ওগো আল্লাহ বলে বান্দা যা করে সবই আমি দেখতে পাই, তবে নিরাকার আল্লাহ তাআলার। ওগো আল্লাহ বলে বান্দা যা করে সবই আমি দেখতে পাই, তবে নিরাকার আল্লাহ তাআলার চোখ দুটি কোথায়, বলো চোখ দুটি কোথায়? আর আল্লাহ বলে দুহাত ভরে, ওগো আল্লাহ বলে দুহাত ভরে আমি সবার রিজিক পাঠাই। নিরাকার আল্লাহ তাআলার হাত দুটি কোথায়, খোদার হাত দুটি কোথায়? সেই নিরাকারের আকার যাতে ধরতে না পারে সকলা, সেই নিরাকারের আকার যাতে ধরতে না পারে সকলা, সেই কারণে মিমের আড়ালে লুকিয়ে থাকে আল্লাহ। ওগো সেই কারণে মিমের আড়ে লুকিয়ে থাকে আল্লাহ। আসমানের ওগো আসমানের মালিক আমার আল্লাহু আল্লাহ্, জমিনের মালিক আমার আল্লাহ আল্লাহ। হর কলবে জপ সবাই আল্লাহ আল্লাহ আল্লাহ, কদমে জপ তুমি আল্লাহ আল্লাহ। আল্লাহর নাম, আল্লাহর নামের পাশে সব জায়গাতে আমার নবীর নাম লেখা আছে, কিন্তু তবু আমরা অনেক মানুষ শুধু আল্লাহর ডাকি নবীকে অনেক সময় মিস করি, কোথায় আর কেমন ভাবে। তবে আমার লেখক কি লিখছেন, ওগো এক বাঁধনে আল্লাহ নবী এক নূরেতে দুজন সবই, ওগো এক বাঁধনে আল্লাহ নবী, এক নূরেতে দুজন সবই। আজান মিজান কলমা কোরআন সবখানেতে আল্লাহ নবী, সবখানেতে আল্লাহ নবী, সবখানেতে আল্লাহ নবী। তবে কেন ফরজ নামাজ আদায় করি, সুন্নাতকে ছেড়ে ঘুরি? তবে কেন ফরজ নামাজ আদায় করি, সুন্নাতকে ছেড়ে ঘুরি? আর সেই গুনার তো মাপ হবে না, যে করে গো নামাজ চুরি, যে করে গো নামাজ চুরি, যে করে গো নামাজ চুরি। তোর মোনাজাতে থাকে যদি নাম রাসূলুল্লাহ, তোর মোনাজাতে থাকে যদি নাম রাসূলুল্লাহ, এমডি সামাদুল তোর দোয়া করবে কবুল, আল্লাহু আল্লাহ। এমডি সামাদুল তোর দোয়া করবে কবুল, আল্লাহ আল্লাহ। আসমানের, ওগো আসমানের মালিক আমার আল্লাহু আল্লাহ, আর জমিনের মালিক আমার আল্লাহ আল্লাহ। হর কলবে জপো সবাই আল্লাহ আল্লাহ আল্লাহ, হর কলবে জপো সবাই আল্লাহ আল্লাহ, হর কলবে জপো সবাই আল্লাহ আল্লাহ।